নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো মুখরোচক টেস্টি ভেজ পকোড়া। ইভিনিং স্ন্যাক্সে এই পকোড়া থাকলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে একটা বড় পাত্র নিয়েছি, বাঁধাকপি একদম ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব গাজর, ছোট ছোট করে কেটে দিলাম। আর কড়াইশুঁটি সামান্য দিয়ে দিলাম, পালং শাক দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে। এরপর দেব কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কোচানো, ধনে পাতা কোচানো, আর দেব আদা রসুন একসঙ্গে গ্রেট করে সামান্য দিয়ে দিলাম। হাফ বাটি বেসন দিয়ে দেব। আর ভেজ পকোড়া মুচমুচে হবে, চালের গুঁড়ো দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ, চাট মশলা হাফ টেবিল স্পুন, জিরে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, কালো জিরে হাফ টেবিল স্পুন, জোয়ান দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন, পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ জল দেব, কারণ এখানে শাক আছে আর সমস্ত ভেজিটেবলস থেকে জল বেরোবে, তাই এখানে অল্প পরিমাণ জল দিয়ে সমস্ত উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে মিনিট দশেক ঢাকা দিয়ে রেখে দেব। তারপর ভেজ পকোড়া ভাজতে দেব। গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে তেলটা গরম করে তারপর মিডিয়াম রেখে আস্তে আস্তে করে ভেজ পকোড়া ভাজতে দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে সবগুলো ভেজ পকোড়া ভেজে তুলে নেব। এখন তো শীতকাল, আর শীতকালে নানা ধরনের ভেজিটেবলস দিয়ে এইভাবে ভেজ পকোড়া বানাবেন, খুব টেস্টি হবে খেতে। ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে। তারপর আমি কড়াই থেকে তুলে প্লেটে আমি সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে ভেজ পকোড়া বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন, দুর্দান্ত স্বাদের হয় খেতে।
আজকের এই ভেজ Pokora recipe আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।